ভিডিও দিতে আর এখন মনেও চায় না, আর ভিডিও আর এখন ভালো করে করাও হয় না, কারণ মন মেজাজ ভালো থাকে না। ভাগ্নি জামাই একটা অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে ভর্তি, পঙ্গু হাসপাতালে। আর আমার ভাগ্নিটার তো অল্প কিছুদিন ধরে আর কি বিয়ে হয়েছে, একটা বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা। আর সারাদিন কম বেশি রান্না ঠিকই করা হয়, কারণ বাঁচতে হলে তো কিছু খাইতেই হবে, কারণ মাথায় টেনশন থাকে। আর তখন টেনশন নিয়ে আর মনে করে না যে কিছু একটা রান্না করি বা ঘরের কাজ করি, কিছু একটা ভিডিও করে রাখি যে তোমাদের সাথে শেয়ার করব। আর কম বেশি যাই ভিউ হোক আর কি, কিছু একটা যদি ভিডিওতে আর কি না ছাড়ি চ্যানেলে, তাহলে তো আর কি ডাউন হয়ে যায় একেবারে। তাই বিকালবেলা আর কি কোনো মানে কিছু একটা ভিডিও করে আর কি প্রতিদিন ছাড়ার চেষ্টা করি। তারপরও আর কি আর ভিউ হোক আর না হোক প্রতিদিন একটা করে ভিডিও ছাড়ার চেষ্টা করব, যতদিন আর কি বাঁচবো প্রতিদিন ছাড়ার চেষ্টা করব। আর যা হয় হবে, প্রতিদিনই ভিডিও ছাড়বো। কপালে যদি আমার চ্যানেলটা যদি দাঁড়ায় দাঁড়াবে, না দাঁড়াইলে না দাঁড়াবে। আর আমার এই চ্যানেলটার বয়স হয়ে গেছে 1 বছরের বেশি, 1 বছর তো হয়েই গেছে, তাও এখনও দাঁড়ায় নাই চ্যানেলটা। আর কম চেষ্টা করতেছি না, দিন রাত খাটতেছি। আর হচ্ছে আমার পরে যারা আর কি ভিডিও শুরু করছে তাদের মনিটাইজেশনও হয়ে গেছে, আর তারা তো অল্প দিনেও আর কি ভালো পর্যায়ে আর কি গেছে, যা আমার চোখের দেখা। আর সবাই আমার ভাগ্নি জামাইয়ের জন্য দোয়া করবা। আমার ভাগ্নিটার কেবল একটা বাচ্চা, ছেলে বাচ্চা, 1 বছর বয়স। আল্লাহ যেন ওর মুখের দিক তাকায়, আমার ভাগ্নি জামাইটাকে আল্লাহ সুস্থ করে। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিলাম।
আর ওই যে এই বাটিতে একটা পেঁয়াজ করে দে, এই বাটিতে এই করে ছবি তোলো কপি।
দেখা হবে পরে একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।